কি অপরূপ রূপে মাতোর হেরিনু পল্লী জননী, অথবা একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল যেথায় ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, অথবা সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তে তুমি, ও আমার বাংলাদেশ, অথবা একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার। এরকম অসংখ্য দেশাত্মবোধক গান আছে যা আমাদের মনকে শীতল করে, আন্দোলিত করে। আসলে বাংলার রূপ বৈচিত্র্য প্রকৃতি আপনাকে বিমোহিত করবে, পুলকিত করবে। এত সুন্দর বাংলার রূপ বৈচিত্র্য, ছয় ঋতুতে বারো মাসে বাংলার যে বৈচিত্র্যতা আমরা দেখি তা আমাদের কিন্তু দারুণভাবে মুগ্ধ করে। তবে যারা গ্রামের বাহিরে থাকে তাদেরকে কিন্তু খুব দারুণভাবে টানে এই গ্রামের দৃশ্যগুলো বা গ্রামের সবুজ ধান, অথবা এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে সেই তাল গাছের কল গল্প কাহিনী আমরা যে শুনি। ট্রেনে যাচ্ছি আর গ্রামের দৃশ্যগুলো উপভোগ করছি, আর মাঝে মধ্যে মনে হচ্ছে গ্রামে কি, গ্রামে হচ্ছে মধু। আসলে ভাই গ্রামে মধু আছে, গ্রামে মধু আছে এই জন্যেই বলছি যে আপনার মাতৃভূমির প্রতি, স্বদেশের প্রতি অথবা জন্মভূমির প্রতি মানুষের যে টান, সেটা আপনি কোথাও পাবেন না, কোনো কিছুর প্রতি পাবেন না। আপনি আপনার গ্রামের খুব ছোট একটা মাছের তরকারি যে পরিতৃপ্তি সহকারে খেতে পারবেন, এই প্রবাসে অথবা ঢাকা শহরে বসে আপনি বিশাল বড় বড় সাইজের মাছ খেতে পারবেন, কিন্তু গ্রামের ওই যে ছোটো মাছের যে পরিতৃপ্তি সেটা কিন্তু আপনি কোথাও পাবেন না। আপনি যে কোনো জায়গায় যত ভালো কিছু খান না কেন ওটার মতো পরিতৃপ্তি পাবেন না। জামের গ্রামের গাছ থেকে একটা বড়ই ঢিল দিয়ে পেড়ে খাওয়ার যে আনন্দ, ওটার যে টেস্ট, আপনি শহরে তার থেকে শতগুণ দাম দিয়ে একটা বড়ই খেলেন, ওটার ধারে কাছেও যাবে না। আসলে জন্মভূমির বা মাতৃভূমির প্রতিটা জিনিসেই আপনার অনিন্দ্য আনন্দ দিবে এবং ভালো লাগবে। জানি না আমার সাথে আপনারা একমত হবেন কি না। আমার গ্রাম এবং শহর দুটোই ভালো লাগে, তবে গ্রাম অধিক ভালো লাগে। তবে গ্রামের ভিলেজ পলিটিক্সটা আমার যথেষ্ট নোংরা লাগে, এই জন্যে গ্রাম মাঝে মধ্যে বিরক্তকর লাগে। শহরে এটা নেই। শহরে আপনি একই পাশাপাশি ফ্ল্যাটে থাকছেন, আপনাকে কেউ চিনবেও না, জানবেও না।
এই হচ্ছে শহরের বৈশিষ্ট্য। তবে গ্রাম হচ্ছে আট দশ গ্রামের প্রতিটা মানুষ কিন্তু আপনাকে চিনবে যদি আপনি প্রতিষ্ঠিত হন, বড় কিছু হন, এবং গ্রামের সব ছেলেমেয়েরাও কিন্তু আপনাকে চিনবে যে অমুক বাড়ির ছেলে ওটা, অমুক বাড়ির শহর থেকে গিয়ে গেলে তো আর কথাই নেই। যদিও এই এখন যুগ আগিয়ে এগিয়ে গিয়েছে, মানুষ শহরমুখী হয়েছে, পড়াশোনার দিকে এগিয়ে গিয়েছে। আগের দিনের মতো মানুষের মধ্যে সেই হৃদ্রতা, আন্তরিকতাটা নেই। দিনে দিনে কালের বিবর্তনে এগুলো এখন হারিয়ে গেছে। ট্রেনে যাচ্ছি আর গ্রামের কথা ভাবছি, শৈশবের কথা ভাবছি। আর রোজার দিন সারাদিন একটা বড়ই হাতে নিয়ে সারাদিন হাতে রাখতাম, সন্ধ্যার দিকে সেই বড়িটা দিয়ে ইফতার করতাম। জানি না আমার মতো আপনারা কেউ এরকম করেছেন কি না, কারণ আগের দিনে রমজানগুলো শীতে হতো, এখন আস্তে আস্তে আবার শীতের দিকে যাচ্ছে। বহুদিন পরে হয়তো আবার আমরা শীতে রমজান পাবো। গ্রামের এই সবুজ সোনালি প্রান্তর দেখে কার না ভালো লাগে বলেন? আমারও কিন্তু অসাধারণ ভালো লাগে। ট্রেনের জানলার পাশে বসে এগুলা হালকা আমি ভিডিও করে নিচ্ছি, আমার অডিয়েন্স যারা আছে তাদেরকে দেখানোর জন্য। আমি নিজেও ভালো লাগবে ভবিষ্যতে যখন এই ভিডিওগুলো আমি দেখব, আমার পরবর্তী প্রজন্ম দেখবে, ওদেরও ভালো লাগবে। সময় স্রোত কখন কার কীরকম আসে আমরা কেউ জানি না। স্মৃতিটাকে ধরে রাখার জন্যেই এই ক্ষুদ্র আমার প্রয়াস বা ক্ষুদ্র আমার নিবেদন। ধন্যবাদ সবাইকে অনেকক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফিজ।